তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? শরীরে ভালো আছো? তো গাইস আলহামদুলিল্লাহ গাইস আমি ভালো আছি। তো
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? শরীরে ভালো আছো? তো গাইস আলহামদুলিল্লাহ গাইস আমি ভালো আছি।
ভালো আছো?
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? শরীরে ভালো আছো? তো গাইস আলহামদুলিল্লাহ গাইস আমি ভালো আছি।
ভালো আছো?
তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? শরীরে ভালো আছো? তো গাইস আলহামদুলিল্লাহ গাইস আমি ভালো আছি। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? শরীরে ভালো আছো? তো গাইস আলহামদুলিল্লাহ গাইস আমি ভালো আছি। তো হ্যালো গাইস, কেমন আছো? সবাই? শরীরে ভালো আছো? তো গাইস আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তো আমরা আবার তোমাদের মাঝে লাইভ স্ট্রিমে চলে আসলাম গাইস। তো গাইস আবারও আমরা আইডি রিঅ্যাকশন তৈরি করবো তোমাদের মাঝে। ভাই কি কেমন আছো ভাইয়া? টফিক হ্যালো ভাইয়া, কেমন আছো? হ্যাঁ ভাইয়া কেমন আছো তুমি? আমি ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? তো ভাই তোমরা যারা যারা আমাদের ভালোবাসার মানুষগুলো যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করনি একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। তো আমাদের দেখতেছো গাইস মাহি গেমিং, ঠিক আছে? আমাদের যে ভাই পিন কমেন্টে যে গাইস মাহি গেমিং যে লেখা আছে, ঠিক আছে? বিডি হ্যালো ভাইয়া, রস্টিক ভাইয়া কেমন আছো? হ্যালো ভাইয়ারা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যালো হ্যালো ভাই কিং ভাইয়ারা, তো তো গাইস আমরা একটা কথা বলে দিতে চাচ্ছি, ঠিক আছে? তোমরা সবাই একটু শুনবা। আমার যে হ্যালো কিসের কিশোর গ্যাং, হ্যালো ভাইয়া কেমন আছো Kishore gang? Hello roasted, hello Harid, hello ভাইয়া কেমন আছো? হ্যালো সুজন জি নাকি ভাই কি তোমার নাম? হ্যালো আলম, এমডি আলফ আলম কেমন আছো ভাইয়া? তো গাইস আমাদের পিন কমেন্টে যে মাহি গেমিং যে লেখা আছে গাইস ওটা একটু তোমরা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? মাহি গেমিং যে লেখা আছে গাইস ওটা একটু সাবস্ক্রাইব করো। তো গাইস আমরা প্রথম দিয়ে শুরু করবো এখন। তো গাইস আমরা বিডি এই দেখো গাইস কি আর বলবো গাইস এদের। Wait guys, two two eight two zero eight three four five three four five zero seven nine. তো গাইস ওরা ধরা চলে আসলো গাইস, এই যে রোস্টেড চার সাত মিনিট আগে গাইস অনলাইনে। গাইস তো গাইস ওরা ধরা একটা অ্যানিমেশন নিয়ে চলে আসলো আমাদের রোস্টেড ভাই। হ্যালো গেমিং সাব্বির, ও রাব্বি, সরি সাব্বির বলতেছে ভাই, রাব্বি সরি ভাই। গেমিং রাব্বি কেমন আছো? আলম ভাই কেমন আছো? তো ভাইয়ের লেভেল হচ্ছে গাইস পঁচাত্তর দেখতেছে রোস্টেড টি ডাব্লিউ রোস্টেড। তো গাইস লেভেল হচ্ছে পঁচাত্তর আর লাইক হচ্ছে গাইস উনিশ হাজার ছয়শো সাতান্নটা লাইক। তো গাইস বর্তমানে হচ্ছে বিয়ার বিয়ারের দুই স্টার মাস্টার। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ গাইস আমিও ভালো আছো, ভালো আছি ভাই। আপনি কেমন আছেন? হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো? তো ভাই দেখতেছি তেইশ বার নিচে দেখতেছি, তার মধ্যে মাস্টার ডাউন দিছে গাইস। এই যে দুই চার পাঁচ পাঁচ থামো গাইস ছয়, তো ছয়বারের মতন বিয়ারে গাইস মাস্টার ডাউন দিয়েছে গাইস দেখতেছে ভাইয়া। মোট তেইশ বার স্ট্রাইক ডাউন দিয়েছে গাইস দেখতেছি। তো সিএজও দিয়েছে তেইশ বার, তেইশ বারের মধ্যে মাস্টার ডাউন দিয়েছে গাইস, নিম্ন দশ বারের মতো মাস্টার ডাউন দিয়েছে গাইস। প্রথম চুরাশি স্টার সিএজে। তো ভাই দেখি আমরা একটু গাইস। হ্যালো ভাইয়ারা, আন্নিকাট হ্যালো ভাইয়া, হ্যালো। আমারটা কি চোখে পড়ে না? না ভাই পড়তাছে ভাই, সবারটা চোখে পড়তাছে। থামো তোমার। তো ভাই দেখতেছে কিন্তু এখানে কিন্তু এম টেন এর শো আছে গাইস, এম টেন এ এম টেন রিজনে আছে, এক্সএমএট, এসকার, এমবি ফোর্টি এগুলো রিজনে আছে গাইস দেখতেছে বিহারে। তো গাইস নেক্সট আবার আইডি এখন কমেন্ট করো। হুম আমারটা চোখে পড়ে না ভাইয়া, তোমার চোখে পড়তেছে ভাইয়া, তোমারটা সবারটা যারা কমেন্ট করতেছে তোমাদের সবারটা চোখে পড়তেছে, একজনে বাদ নেই। হ্যালো নারিক ভাই সাবস্ক্রাইব করেছে, thank you ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য। তো রাগ করো না ভাইয়া, কেউ রাগ করো না। Nine five four double six double zero nine one three. তো এই যে দিতেছে ভাই, তোমার নাম কি ভাই?
বাজিত নাকি ভাই তোমার নাম? সরি, নামটা পড়তে একটু ভুলে গেছি মনে হয়। বাজিত, এই যে লেভেল হচ্ছে ভাই ষাট। তো বর্তমানে আছে চার স্টার রেখে সাতবার হিরোইক ডান দিছে দেখতেছি, একবার তার মধ্যে একবার মাস্টার। লাইক হচ্ছে আঠারোশো আটচল্লিশটা। তো সিএজ আসবে গাইস, তার মধ্যে তিনবার হিরোইক ডান দিছে। টিকে গেমিং, হ্যালো ভাইয়া কেমন আছো? ভাই আমারটা কি চোখে পড়ে আর না আপনার কোথায় দিতেছে? আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান প্লিজ ভাই, প্লিজ। আচ্ছা ভাইয়া দিতেছে তোমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট, চিন্তা করো না আলম ভাই। তারপরে ইয়া গেমিং, টিকে গেমিং, হ্যালো, চিন্তা করো। দেখতেছে আটান্ন রেট অফ ফায়ার, মানে র্যাঙ্কে আটাত্তর আটান্ন, আর সিএজ হচ্ছে পঁয়তাল্লিশ। তো টিকে গেমিং ঠিক আছে ভাইয়া দিতেছে, সমস্যা নেই। তো তোমরা দেবো তো double four eight eight zero four zero four eight two four three. তো দিতেছে গাইস সবার, সবাই চিন্তা করো না। তো ভাইয়া তোমার এই টিকে গেমিং, তোমার তো এই নামে কোনো আইডিয়া আসতেছে না ভাইয়ারা। টিকে গেমিং হুম ফ্রেন্ড রিকোয়েস্ট না দাও ভাইয়া, তোমার তো আসতেছে না ভাইয়া। টিকে গেমিং তোমার তো আসতেছে না ভাইয়া। ডাবল ফোর থামো তো আরেকবার দিয়ে দেখি। তো গাইস থামো তো ওয়ান মিনিট। তো টিকে গেমিং আরেকবার দিয়ে দেখি। Double four double eight double eight zero four zero four eight two eight two four three. না না টিকে গেমিং আসতেছে না ভাইয়া। ভাইয়া আমাকে অ্যাড দেবেন না? দেবো ভাইয়া, সবাইকে অ্যাড দেবো ভাইয়া। তোমরা ভাইয়া আমি গেমে দেখতেছো কে কে জানি অ্যাড দিতেছো ভাইয়া। তো সরি গাইস, নারো হ্যাঁ নারুবো নীরব, হ্যালো ভাইয়া নীরব কেমন আছো? লিওন হ্যালো ভাইয়া কেমন আছো তোমরা? দিতাছি গাইস, দেরি করবো না আমি। আলম গেমিং দিয়ে দিই। Alam gaming hello Alam gaming ভাইয়া। তো one three six one zero double six five zero double one. তো এই যে আলম গেমিং চলে আসছে গাইস। তো গাইস দেখতেছে আলম গেমিং কিন্তু গাইস বারো লেভেল। আমাকে কিছু গিফট করবা জনি? হ্যালো ভাইয়া জনি ভাইয়া, এখন তো গিফট করবো না, একটু পরে করবো ভাই। সাবস্ক্রাইব করছি, thank you ভাইয়া সাবস্ক্রাইব করার জন্য আমাদের ভালোবাসার মানুষগুলো। তো ভালোবাসার মানুষগুলো তোমরা একটু লাইক করে দিও, ঠিক আছে? লাইক। আর গাইস আমার নিচে মাহি গেমিং যে লেখা আছে গাইস, পিন কমেন্টে দেখো গাইস মাহি গেমিং লেখা আছে গাইস আছে, ঠিক আছে? ওই নামে তোমরা ইউটিউবে সার্চ করে ওই সার্চ করে ওইখানে দেখো গাইস একটা মেয়ে প্রথমে আসবে guys, Mahi gaming five T K, ওটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? ওটা আমাদের একটা আপু হবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করো। ভাইয়ের দেখতেছে কিন্তু ডেঞ্জার ভাই, ও কি নাম দিচ্ছে গাইস, দুইশো আটান্ন লাইক। তো বিয়ার আছে গাইস গোল্ড চার স্টারে, তো সিএজ আছে সিলভারে টু স্টারে। তো ভাই র্যাঙ্কিং উনচল্লিশ হেডশট, তো দুইটাতে একই। তো মানে ভাই ধরতে গেলে ভাইয়ের আইডিতে কোনো কালেকশন নেই। জনি গেমিং হ্যালো ভাইয়া কেমন আছো? রাকিবুল হ্যালো ভাইয়া, রাকিবুল কেমন আছো? তো গাইস আমরা এখন গেমিং নীরব গেমিংটা দিয়ে দিই। তো নাইনটি নাইন আমাকে গিফট করা যাবে ভাইয়া। মারিজ হ্যালো ভাইয়া, এখন ভাইয়া রে ভাইয়া তোমার কি করতাম গো। থ্রি ফাইভ আমরা গিফট করবো, ঠিক আছে, গিফট করবো আজকে। Three five seven five nine seven five nine কোথায় গেল? Seven five nine double two three nine. তো দেখে যা গাইস, এই যে চলে এসেছে গাইস আর জি আশিক, হ্যালো আর জি আশিক চলে আসছে ভাই তোমার আইডি। ভাই আমার ইউআইডি ঠিক আছে, এই তো ভাই তোমার ইউআইডি চলে আসছে। তো লাইক হচ্ছে বর্তমান ভাই এগারোশো ছাপ্পান্নটা। তো চারবার হিরোইক ডান দিচ্ছে দেখতেছি গাইস, এখন বর্তমান হিরোইক চার স্টারে। তো বিহারে দেখতেছি হিরোইক চার স্টার দেখছেন ভাই হিরোইক ডান দিচ্ছে। তো দেখতেছে ভাই আবার ডোবাট আছে টিজি মারো ভাই, আমার গার্লফ্রেন্ড নাকি ভাইয়া, বন্ধু বেস্ট ফ্রেন্ড। র্যাঙ্ক হচ্ছে সাতান্ন হেডশট, তো সিএস র্যাঙ্ক হচ্ছে উনচল্লিশ। তাছাড়া কিছু নেই গাইস। গাইস কই ঢুকতেছে আমরা, থামো তো গাইস ওয়ান মিনিট, থামো গাইস ওয়ান মিনিট, আমি এখন দিতেছি আবার। তো আবার চলে আসে। এবার এই যে এই যে ভাইয়ের মতন একটু ফাঁকা ফাঁকা করে দিও, ঠিক আছে, মাঝখানে লাভ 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 রেক বসেও, ঠিক আছে, তাহলে তোমাদের একটু দিতে মানে আমার একটু ভালো হবে অবশ্য। তোমরা যারা স্ট্রিম শেয়ার করো নি একটু শেয়ার করে দিও, ঠিক আছে গাইস। দশটা লেক করুন পূরণ করে দাও গাইস, আর মাত্র দুইটা লেক কমপ্লিট করে দাও। তো আবার আমরা লাইভ স্ট্রিম এই সরি ইয়ে করা শুরু করে দেবো। তোমরা একটু সবাই দশটা লেক কমপ্লিট করে দাও। ফোরটা ভাইয়া দেরি করে নাও। Eight six double zero three four. তবে দশটা লেক পূরণ করতে আর মাত্র দুইটা লেক লাগে গাইস, আর দুইটা লেক কমপ্লিট করবো ভাইয়া। ভাইয়া ভাইয়া রে তোমার ইউআইডি আসছে না, থামো থামো। Thank you ভাইয়া লাভ রেখে করার জন্য। Six one seven four three seven four three double zero. Munna hello Munna ভাইয়া। Tamim hello, Tamim F F hello ভাইয়া কেমন আছো তামিম এফ এফ? তো তামিম এফ এফ এর ভাইয়ের কিন্তু দেখতেছি একুশ লেভেল একষট্টি লাইক হয়েছে, বিআর র্যাঙ্কে আছে গাইস। এই যে বিআর এ টু তে তো গোল্ড গোল্ডে আছে গাইস, গোল্ড ওই গোল্ডে চার আছে, ঠিক আছে, গোল্ড দুয়ে গোল্ডে চারে। তো ভাই দেখতেছি কিন্তু অনেকগুলো ভাই ড্রেস হবে ওগুলো, হ্যাঁ অনেক ওল্ড আইডি মনে হয় নাকি ভাই দেখতেছি। হুম গাইস একটু হালকা একটু old I D. Hello hello city boy নাকি গাইস, নাম কথা সরি। তো তোমাদের আমি সবাই কমেন্ট দেখতেছি। সিটি বেবি, ও ভাই সিটি বেবি, হ্যালো সরি বেবি, কেমন আছো? তো ভাইয়া আমরা দেখুন তামিম তামিম ভাইয়া তোমার দিয়েছি আমি, ঠিক আছে। ইমন হ্যালো ভাই Emon, one two one two three four three four five six five six seven eight. তো দেখতেছি গাইস সাইডে চলে এসেছে। ও ভাই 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 একুশ মিনিট আগে গাইস অনলাইন এসেছিল গাইস। রিমন ভাই, ভাইয়া আমাকে কমেন্ট আমার কমেন্ট দেখা যায় না। হ্যাঁ ভাইয়া যায় যায়। জীবন ইসলাম, হ্যাঁ ভাইয়া তোমার যায়। তো ভাই দেখতেছে ভাই এটা কিন্তু ওল্ড আইডি। আরে ভাই ভাই এটা মনে হয় গিরেজ খাওয়া আইডি মনে হয় ভাই। দেখো গাইস তোমরা একবার আইডিয়া দেখো ভাইয়া। রিমন ভাইয়া, এই রিমন হ্যালো এমডি রিমন, তোমার আইডি ভাই এটা কি গিলিস খাইছো ভাইয়া? ও বড় আইডি ভাই, ও ভাই বড় আইডি মেয়ে এটা কেমনে ভাই সম্ভব? দেখো গাইস কতগুলো লাইক দেখছো, এই তিন তিনশো তিনশো কে চার হাজার।